হাসিনের আমলে পুলিশ সরাসরি গুলি করিয়া মানুষ মারত সেই একই পুলিশ আজকে দেখেন ছত্রভঙ্গ করতেছে দেখেন দেখেন দেখিছেন কারো শরীর স্পর্শ করতেছে না খালি সাউন্ড করতেছে জিন্দেগিতে চিন্তা করেছিলেন হাসিনার জাউরা ঠোলা এইভাবে পুলিশ হয়ে উঠবে ভাবেন নাই কিন্তু হয়েছে পুলিশের দুইজন নেতৃত্বে খোদাবক্স ভাই আর বাহার ভাই দুজনেই বাংলাদেশের জনগণের তরফ থেকে আমার সালাম আর কৃতজ্ঞতা গ্রহণ করেন আপনারা এক অসাধ্য সাধন করছেন যেই পুলিশ সদস্যকে দেখা যাইতেছে এই ভিডিওতে ওনারা আইডেন্টিফাই করেন প্রমোশন দেন পুরস্কৃত করেন জাতির সামনে পরিচয় করায় দেন এই পুলিশ সদস্যকে জিটি পাবেন বুকে জড়ায় ধরবেন না খেলে ছাড়বেন না এক কাপ হইলে খেলবেন এবার আসেন আজকের আলোচনায় এই স্লোগান তো দিছিল শামী মসমান তাই না চব্বিশ তারিখের পরে আসো খেলবো খেলা হবে চব্বিশ তারিখের পরে খেলাবে তুই তোর খালেদা জিয়া তোর জামাক তোর হেফাজত সব নিয়ে আমরা খেলব চব্বিশ তারিখের পর খেলা হবে তো খেলা শুরু হওয়ার আগেই আওয়ামী ভাগলো। ভাগল সাহস থাকলে দেশে আয় বললে অতি সঙ্গে হেলিকপ্টারে পলাইল তার নেত্রী তাদের তীর্থভূমি ধানমন্ডি বত্রিশ নাম্বার জয় বাংলা করে দেওয়ায় ওরা এতিম এখন ওখানে নতুন বাদ দরকার দেখেন আমেরিকাত তারা মোদীর নামে স্লোগান দেয় মোদিজি ওই সাপোর্ট ওই সাপোর্ট মোদিজি মোদিজি ওই সাপোর্ট শুধু স্লোগান হইলে বুঝতাম যে মুখ ফوشকা ফট করে কইয়া দিছে তা না তারা ব্যানারে লিখে আনিছে তার মানে এটা চিন্তা করে স্লোগান দাওয়া দেখিসেন দুনিয়ার কোন রাজনৈতিক দল আছে আরেক দেশের রাজনৈতিক নেতার নামে স্লোগান দেয় নাই আমলিক কি বাংলাদেশের দল না তবে তারা কেন মোদির নামে স্লোগান দেয়। দায় আমলিক কি তাইলে বাংলাদেশের দল তো না ওরা মোদীর নামে স্লোগান দেয় ইন্ডিয়ার দল তো মোদীর নামে কেন স্লোগান দেয় সেটা বুঝতে হইলে আপনার ওই হার্পিক মজুমদারের একটা ক্লিপ দেখা লাগবে ইন্ডিয়ান টিভি অবশ্য উপরি হিসাবে আপনি দেখবেন বাংলাদেশ নামের এই ভূখণ্ডের উপরে রাষ্ট্রের উপরে তাদের এই আওয়ামী লীগারদের কি বিপুল ঘৃণা আগে শুনেন প্লিজ প্লিজ একটা কথা আমি আপনাকে অনুরোধ করি বাঙালির সাথে বাংলাদেশিদেরকে মেলাবেন না বাঙালির একটা সত্তা রয়েছে বাঙালির একটা আত্মমর্যাদা রয়েছে বাংলাদেশিদের কোন আত্মমর্যাদা নাই দাদা বুঝতে পারছি বাংলাদেশি বলবেন আপনি বাঙালি বলবেন না এদের এদের কোন জাত নাই এদের কোন জাত পরিচয় নাই এরা নিজের পিতার ঘর ভেঙে ফেলে এদের কিসের জাত পরিচয় কিসের জাত পরিচয় এদের যে তার পিতার ঘর ভেঙে ফেলে যে তার ঐতিহাসিক স্থান ভেঙে ফেলে তাদের জাত পরিচয় কি এরা যেই পাতে খায় সেই পাতে হাগে আপনি তাদেরকে মুক্তিযুদ্ধের সময় কলকাতা তাদেরকে কি করেছে ইন্ডিয়া তাদেরকে কি করেছে সব ভুলে গেছে এই বেইমানের জাত আমি ঘৃণা বোধ করি যে আমি এই দেশের জন্মেছি আমি ঘৃণা বোধ করি আমার কাছে মনে হয় এই দেশকে মানে এইখানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে এই যুদ্ধে এখন আমাদেরকে স্বাধীন করবার পালা অস্ত্র হাতে নামতে হবে এখানে গেরিলা যুদ্ধ করতে হবে এখানে আমাদেরকে ট্রেনিং নিতে হবে দেখেছেন যুদ্ধ করবে। গেরিলা যুদ্ধ করবি আবার তীর্থভূমি বাঁচাইতে আসলে উনি বুঝলাম এনি সাহস আছে কি আছে আর জীবনে মরে গেলে হাড্ডি ছিঁড়ে গেলে তা না আসলে হইনি না তা আসলেও না কারণ ওই হ্যাডমটা নাই কখনো ছিল না উনিশশো একাত্তরও হ্যাডম ছিল না ইন্ডিয়ারে বাপ ডেকে নিয়ে এসেছিল এখনও ইন্ডিয়ারে বাপই ঢাকা লাগে ওই প্রোগ্রামের অ্যাঙ্কার আবার বলে কি উনিশশো একাত্তরের মতো ইন্ডিয়াকে সাহায্য করতে হবে শুনেন কিন্তু এবার কি তাহলে আবার ভারতের কাছে সাহায্য চাওয়ার দিন এগিয়ে এসেছে কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাধীন দেশ যদি কোনোভাবে সাহায্য না চায় তাহলে একটা দেশ আরেকটা দেশের যেতে গিয়ে সরাসরি নাক গলাতে পারে না বাপরে আমেরিকা থেকে পাশাত লাথি দিয়ে ডান্ডে বেরিয়ে পরে ব্যাটে দিছে আর ওই বাংলাদেশে আওয়ামী লীগরা আবার ক্ষমতা বসে দিবি ওরে বাবা গোয়াত নাই সাম রাধাকৃষ্ণের নাম

আবার দেখেন সে কয় আমাদের নাকি লজ্জা নাই হারফিক মজুমদার কয় আমাদের কোনো লজ্জা বোধ নেই কিচ্ছু নেই আমরা আমাদের মহামনীষীদেরকে ঠিক এভাবে ট্রিট করি মাত্র ছয় মাস আগে পাখির মতো গুলি করে বাচ্চা বাচ্চা ছেলেমেয়ে মাইরা ফেলাইলো হেলিকপ্টার থেকে গুলি করলো গেল জাতিসংঘের নাই আবার আমাদেরকে লজ্জা নাই কেমন জাউরার জাউরা দেখেন এইসব জাওরাদের জন্য গণতান্ত্রিক অধিকার চায় আবার অনেকে ফ্যাসিস্টদের গণতান্ত্রিক অধিকার বা প্রোটেকশন দেওয়া হচ্ছে আর একটা সুশীল জাউরামো একটা কথা আমাদের পরিষ্কার করে বোঝা উচিত বাংলাদেশ রাষ্ট্রের ফ্যাসিজম বিচার করার আইন নাই গণতন্ত্র সুশীলতা দিয়া আপনি ফ্যাসিজম ডিল করতে গেলে আপনি পরাজিত হবেন লিখে রাখেন আপনি মরিস ফ্যাসিস্টের সাথে সুশীলতা করতে গেলে মরিস